স্মার্ট লাইব্রেরিতে আজকে দুজন মেহমান আসছেন, আমাদের ধানমন্ডি সাতাইশ বিআইএম মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর আবুল খায়ের জনাব, আর মাদ্রাসা তো উলুমিল মাহাদুল উলুম কোরআন আদাবর এর মাধ্যমে তার শিক্ষা সচিব জাহিদুল ইসলাম সাহেব, যে আমরা ইনশাল্লাহ একটা সমাজে কিভাবে অবদান রাখতে পারি, কাউন্সিল অবাধ্যনের বিশেষজ্ঞের বাচ্চাদেরকে আলোর পথে ফিরিয়ে আনতে পারি। একটি কওমি মাদ্রাসা মানে একটি দিনের দুর্গ, ওই মাদ্রাসাটা ওই আরও বিপুলভাবে আমরা কীভাবে কাজ করতে পারি একটা প্ল্যান নিয়ে আজকে আলোচনা করেছি, কাউন্সিলিং প্রোগ্রাম নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা তাদের থেকে এক দুই মিনিট কথা শুনবো শুনবো আবুল খায়ের ভাই, উনি কিছু বলবেন ইনশাল্লাহ। জি
আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য শুকরিয়া আল্লাহ আলামিন পেয়েছি এবং যার মাধ্যমে পেয়েছি তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, এই স্বল্প সময়ের এই কোর্স আমরা যেটা দেখলাম মূল শিরোনামে, এটা আমাদের কাছে অনেক ভালোই লেগেছে এবং সমাজে এটার অনেক বড় অবদান রাখবে এবং সমাজ এর থেকে উপকৃত হবে। আমি চাই সমাজের প্রত্যেকটি স্তরে যিনারা দায়িত্বশীল আছেন, বিশেষ করে আমাদের ইমাম সমাজ যিনারা আছেন, ওনাদের কথা আলহামদুলিল্লাহ এখনও মানুষ শুনে।
অফলাইনে দোয়া করছি।
যদি ওনারা প্রত্যেকে এই প্রশিক্ষণটা নিয়ে প্রত্যেকে যার যার স্থান থেকে নিজের দায়িত্বকে ঠিক রেখে সে এগুলো করে, তাহলে উপকৃত হবে সমাজ যেভাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি আশাবাদী যে এবং দোয়া দোয়া করছি তারা যেন এই প্রতিষ্ঠানকে ঠিক এবং সুন্দরভাবে পরিচালনা করতে তৌফিক দান করেন।
আমিন আমিন। জি, আমরা জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে আসবো যে আমাদের প্রোগ্রামটা আপনার কেমন লাগলো।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর উদ্যোগ। এখানে নৈতিক ও সামাজিক মূল্যবোধ শিক্ষার কাউন্সিল, তো ওলামা কেরামের মাধ্যমে এটা পরিচালিত। এটা অনেক মানে ভালো। যদি এখানে শিরোনামগুলি দেওয়া আছে, এটা পরিপূর্ণ বাস্তবায়ন সমাজ সম্ভব হয়, তো সমাজ অনেক উপকৃত হবে। তো আমরা এখানে শিরোনাম আজকে যতটুকু বুঝলাম এবং জানলাম, যদি মোটামুটি ওলামা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে এবং বাস্তবায়ন করে, তাহলে সবাই এখান থেকে অনেক উপকৃত। আল্লাহ রাব্বুল আলামিন সকল।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের দিনী খেদমতকে কবুল করে এবং বিশ্বব্যাপী আমরা দিনের খেদমত করতে পারি, মানুষের কল্যাণে কাজ করতে পারি। SQSF কাউন্সিল স্মার্ট এর জন্য প্রস্তুত। তো আমরা সাতাশি হাজার একশো একানব্বইটা গ্রামে আমাদের প্রয়োজন। আমরা ওলামায়ের কাছে এবং দিনী ভাইদের কাছে আবেদন করছি, তারা যেন আমাদের প্রশিক্ষণটা কার্যযুক্ত গ্রামে যেন অবদান, সুস্থ সমাজ বিনির্মাণে অবদান রাখতে পারে, সে যেন ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করি, সেই বিষয়টা এই আবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।